আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ফ্রিতে মিনিট এবং এমবি নেবেন। এটা শুধু বাংলাদেশ থেকে নিতে পারবেন, ফ্রিতে মিনিট এবং এমবি ফ্রি নিতে পারবেন। বন্যা উপলক্ষে বাংলাদেশে দিচ্ছে ফ্রি মিনিট এবং এমবি, তো আপনারা এটা একদম ফ্রিতে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে ফ্রিতে মিনিট এবং এমবি নেবেন। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা কোনো উপকারী হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে এখানে *121*1#, তো আপনারা এই কোডটা লিখে ডায়াল করবেন। এই কোডটা লিখে ডায়াল করার পর আপনারা রবিতে এই কোডটা ডায়াল করে দিবেন। রবিতে এই কোডটা ডায়াল করে দিলে আপনারা পেয়ে যাবেন 20 মিনিট এবং 250 এমবি ফ্রি। 20 মিনিট এবং 250 এমবি ফ্রি 3 দিনের মেয়াদে এটা পেয়ে যাবেন। তো আপনারা এটা রবি সিমে ডায়াল করবেন। রবি সিমে একবারই ডায়াল করতে পারবেন, একটা সিমে একবারই ডায়াল করতে পারবেন আপনারা। তো এটা রবি সিমে ডায়াল করবেন, তারপর ডায়াল করবেন *212*1#, এটা আপনারা ডায়াল করবেন। এটা এয়ারটেল সিমে ডায়াল করবেন। এটা এয়ারটেল সিমে ডায়াল করার পর আপনারা পেয়ে যাবেন 20 মিনিট এবং 250 এমবি ফ্রি। এয়ারটেল সিমে ডায়াল করবেন, এটা সেম 3 দিন মেয়াদে এবং একবারে ডায়াল করতে পারবেন এটা। তো আমরা এয়ারটেল সিমে যদি আমরা এটা ডায়াল করে দিই, আপনারা দেখবেন আমাদেরকে এয়ারটেলে 20 মিনিট এবং 250 এমবি ফ্রি দিবে। আমরা ডায়াল করে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে আমাদেরকে SMS দিয়ে জানা দিবে। তো এটা কী করবেন, আপনারা এয়ারটেল সিমে ডায়াল করবেন। ডায়াল করলে আপনারা 20 মিনিট এবং 250 এমবি ফ্রি পেয়ে যাবেন 3 দিনের জন্য। তারপরে আপনারা এখানে ডায়াল করবেন, এখানে আপনাদেরকে ডায়াল করতে হবে *121*5050#। এই কোডটা আপনারা ডায়াল করবেন গ্রামীণ সিমে। এই কোডটা গ্রামীণ সিমে ডায়াল করার পরে গ্রামীণ সিমে আপনারা পেয়ে যাবেন 10 মিনিট এবং 500 এমবি ফ্রি। তো এই কোডটা আপনারা গ্রামীণ সিমে ডায়াল করে দিবেন এবং 3 দিন মেয়াদি, এবং আপনারা একবারই ডায়াল করতে পারবেন একটা সিমে, একটা সিমে একবারই ডায়াল করতে পারবেন। এটা গ্রামীণ সিমে ডায়াল করে দিবেন। দেখুন আমাদেরকে এয়ারটেল থেকে একটা SMS পাঠাইছে, দেখুন 20 মিনিটের একটা SMS চলে এসেছে, আমরা 20 মিনিট পেয়ে গেছি। তো আমাদেরকে এমবিটাও পাঠাই দিবে কিছুক্ষণের মধ্যে। তো আমরা 20 মিনিট পেয়ে গেছি। দেখুন এমবিটাও চলে এসেছে, ডাটা পেয়েছি আমরা 250 এমবি। দেখুন ডাটাও পেয়ে গেছি আমরা 250 এমবি এবং 20 মিনিট পেয়ে গেছি 3 দিনের জন্য। তো আপনারা এভাবে এয়ারটেলে নিয়ে নেবেন, আমরা এয়ারটেলে নিয়ে নিয়েছি। তো আপনারা এই কোডটা আপনারা গ্রামীণে ডায়াল করবেন। গ্রামীণে ডায়াল করার পর আপনারা পেয়ে যাবেন 10 মিনিট এবং 500 এমবি ফ্রি। এখন দেখাবো আপনাদেরকে বাংলা লিঙ্কে। বাংলা লিঙ্কে কীভাবে ডায়াল করবেন। বাংলা লিঙ্কে ডায়াল করবেন আপনারা *121*900*3#, এটা ডায়াল করবেন বাংলা লিঙ্কে। বাংলা লিঙ্কে এটা ডায়াল করার পর আপনারা পেয়ে যাবেন 10 মিনিট এবং 500 এমবি ফ্রি। বাংলা লিঙ্কে এটা ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার পর আপনারা পেয়ে যাবেন 10 মিনিট এবং 500 এমবি ফ্রি। আপনারা এই সাইটটা সিমের আপনাদের কোড দেখাইছিলাম। তো এই সাইটটার সিমের আপনারা এই কোডগুলো আপনারা যদি ডায়াল করেন তাহলে আপনারা মিনিট এবং এমবি ফ্রি পেয়ে যাবেন। এটা শুধু বন্যা উপলক্ষে এবং 3 দিন মেয়াদে। তো ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন অন করে দিবেন।